কি বিক্রি করো তোমরা? বিড়ি সিগারেট? ওইটা কে? পাশেরটা কে তোমার? পাশে ওইটা কে?
কত ভাই
তোমার ফুফাতো ভাই? এটা এখানে বসে বিক্রি করো না হাইটা হাইটা?
বৈশাখ
বৈশা? এদিকে আসো, শোনো, কাছে আসো। তোমার বাসায় কেউ নাই?
আছে,
কে কে আছে?
মা আছে, বাবা আছে,
ওরা ডাক দাও, ওরা ডাক দাও
একদম পারে।
তোমার ভাইয়ারে।
ক্যামেরা ক্যামেরাটা কি করবেন?
তোমাদের নিয়ে যাবো গা। ভালো আছো? নাম কি তোমার? হ্যাঁ, নিয়ন। কি করতেছো এখানে? কি করো? ব্যবসা করো? কি ব্যবসা করো? পান বানায় বেচো? আমার একটা পান খাওয়াইবা? হ্যাঁ, ও হ্যাঁ বানায়, তুমি পারো না কেন? এদিকে আসো, শোনো, কাছে আসো। তোমার বাসায় কেউ নাই? বাবা মা কে কে আছে?
বাবা আছে, মা আছে,
আর কে আছে?
ছোট বোন আছে।
ছোট বোন আছে? বাবা মা কি করে?
হ্যাঁ,
বাবা মা কি করে?
না করে না করে পান ব্যবসা করে
তোমার আব্বু কি করে? কোথায়? এখানেই? পড়াশোনা করো না? কিসে পড়ো?
করে করে
তোমার আব্বু এখানে আছে? ফোরে পড়ো? ওই কিসে পড়ে?
দোকান না কত বাইরে
পড়ে না? আর ফুফাতো ভাই করি, তুমি আমার আমার পান খাওয়াইবা?
খাওয়ার লাগাইতে আছে,
আমার তো টাকা নাই,
কে আছে
একটা ফ্রি খাওয়ানো যায় না? হ্যাঁ, এই ছোট, আমার কাছে তো টাকা নাই, একটা পান ফ্রি খাওয়ানো যায় না? কে তুমি দিলে সমস্যা কি? ওই দিব না?
ক্যামেরা দেওয়া যায় না কে? হ্যাঁ, যে দোকান গেছে।
না, আমার কাছে টাকা নাই, তুমি আমার পান খাওয়াইবা না? হ্যাঁ, তুমি না বললা ব্যবসা করো, ব্যবসা করলে তাহলে আমার একটা পান খাওয়াও। বানাই ধরো না, তাহলে এমনি খাওয়াও। কি খাওয়াবা না? আর জিজ্ঞেস করতাম কি তোমার কাছে জিজ্ঞেস করতো অনেকে খাওয়াইবা না? হ্যাঁ, কেন তাহলে দিবা না একটা পান আমারে?
না,
দেখো, এখন যেহেতু পান খাওয়াইবা না, তাহলে তুমি আমার কাছে কি খাইবা বলো?
কিছুই না,
বাদাম খাবা? কি খাবা বলো?
কিছুই না।
আসো বাবু আসো। ওই তো দিতে চাইছে, তুমি দিলা না। কিন্তু ওর থাকতে হয় আমার দিত, কিন্তু ওর না দেহেও দেয় নাই, বুঝছো?
তুমি কি খা তুমি কি খাবা বলো? না কি খাবা বলো? না খাইতে হবে, খাইতে হবে, আসো। খাবা না কিছু? হুম, তাহলে আসো, শোনো এদিকে আসো, আসো বাবু এদিকে আসো, এই এদিকে আসো, আসো আসো, এই হিরো আসো বা তুমি আসো, এই আসো, শোনো এদিকে আসো। তুমি কি ভয় পাইতেছ? তোর বোকা, এই যে আমি তোমার মতো ভাইয়া না, এই যে ভাইয়া হ্যান্ডশেক করছি না, আসো শোনো, দাঁড়াও, আসো এদিকে আস। এখন তোমরা খাওয়াইবা না তাহলে তো খাইবা, আনারস খাইবা, কি খাবা বলো? হ্যাঁ এদিকে আসো, এ নাও, এটা দিয়ে তুমি মজা কিনা খাবা, নাও, নতুন টাকা দিচ্ছি রেখে নাও তুমি, আরে নাও, আরে বোকা নাও তুমি, আরে আমি ভাইয়া দিছি না তোমারে, নাও তুমি তো খাওয়াইলে না পান, আমি তোমার পান খাওয়াইলাম, নাও নাও, এদিকে আসো, আরে বোকা নাও, তোমার ধরে নিবো না, সমস্যা নাই, আসো। হুম নাও, তুমি এটা দিয়া ওই আনারস কিনা খাবা, বাদাম কিনা খাবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। তুমি তো পান খাওয়াইলা না আমারে, তুমি পান কিনা খাও, হ্যাঁ।